আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি প্রথমে আপনাদের রিকোয়েস্ট করতেছি, যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই একটা কমেন্ট করবেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কাছে আমার রিকোয়েস্ট। দেখেন, মানুষের বিপদ আপদের কথা কিন্তু কোন জানা। আমি কয়েকদিন আগে ভুলবশত একটা জিনিস খেয়ালছিলাম আর কি, আমি কিন্তু এই জিনিসটা সম্পর্কে কিচ্ছুই জানি না। তো জিনিসটা হয়েছে কি, ওষুধের মতো আর কি, চকলেট জাতীয় ওষুধ, মানে ছোটো একটা দানা জাতীয়। তো আমি কি করছি, এই জিনিসটা মুখে নেয়া মানে চাবায়া খাইয়াছি, পুরোটা গিলাচ্ছে, অনেক তিতা আছেন কিন্তু তারপরেও ভাবছি তিতা তিতা জিনিস মনে হয় খুব ভালো হইব শরীরের লাগিয়া। তো কি করলাম, খাইলাম তিতা মনে হয়। খাওয়ার পরে আমার যে অবস্থাটা হয়েছিল যে শুধু আমার খালি দম আসিন, দমটা আসিন আর খালি উপর দিকে ছায়া আসিলাম, পুরো শরীর দুর্বল হয়ে গেছিলো আমার, একদম হালকা হয়ে গেছিলাম, খুব ভয় পেয়ে গেছিলাম। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমার এই বিপদ থেকে বাঁচাইছে। তো আপনার ঘরে আমি রিকোয়েস্ট করতেছি, প্লাস আপনার ঘরে যে বাচ্চারা আছে তা ঘরেও খুব সাবধানে রাখবেন, ঠিক আছে? হুটহাট কইরা কোনো জিনিস তা ঘরে খাওয়াইন না যায়, নিজেও খাইন না যায় এবং বাচ্চাদেরকেও কোনো সময় এই জিনিসগুলা খাওয়াইন না যায়, ঠিক আছে? সতর্ক থাকবেন যে কোনো খাবার। একটা জিনিস কি, আমরা কিন্তু গ্রামগঞ্জে কেরি খাবার কিন্তু অনেক সময় টেবিলের উপর থুয়ে দিই, তো অনেক সময় কিন্তু ডাকবার মনে থাকে না, অনেক সময় ডাহি না আর কি, ডাক না দেয় কিন্তু ডাহি না, ঠিক আছে? তো না ডাকলে কি হয় যে আপনি যে এটা উদাম থয়ে গেলেন, দেখা গেছে যে অনেক সময় টিকটিকি কিন্তু ঘুরে, চালের মধ্যে টিকটিকি ঘুরে, টিকটিকি কিন্তু অনেক সময় প্রস্রাব করে, ঠিক আছে? তারপরে দেখা গেছে বিড়াল, মানে আমরা যেটা বিলাই কই, বিলাই, বিলাই কিন্তু আয়ের এটা মুখ দিতারে কিন্তু, ঠিক আছে? তো কোন প্রাণীর শরীরে কোন ধরনের জীবাণু থাকতে পারে এটা তো আমরা জানি না। তাই টেবিলের মধ্যে যখন খাবার রাখবেন অবশ্যই টেবিলের উপরে মানে যে খাবারের যে ঢাকনা, এই ঢাকনার ব্যবস্থা রাখবেন। ঢাকনাটা রাখলে কি হইব, দেখা গেছে যে আপনার কোনো ধরনের ময়লা, তারপরে বিলাই ঢুকলো ঘরের ভিতরে, বিলাইও মুখ দিল না, খাবারটাও নষ্ট করলো না, ঠিক আছে? তো রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন কই থেকে দেখতেছেন, এটা হচ্ছে আপনার কাছে আমার রিকোয়েস্ট।
তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ তাআলা এই বিপদ থেকে আমার বাঁচাইছে। তাই আমি চাই না যে আমার মতো এরকম কোনো ভাই এবং বোন এরকম কোনো বিপদে পড়ুক, ঠিক আছে? খাবার দাবার খুব সতর্কভাবে খাইবেন, সেন্সিটিভভাবে খাইবেন। মানে একটা জিনিস কি খেয়াল রাখবেন যে আমি এই জিনিসটা যে খাইতেছি এই জিনিসটা কি আমার উপকার হইব না অপকার হইব, ঠিক আছে? বুঝা হইন না তারপরে খাইবেন, তাইলে পেটেও কোনো সমস্যা হইতো না, শরীর দুর্বল হইতো না। আর বাচ্চা ঘরের কথা যে কথাটা কইছি, বাচ্চা ঘরে খাওয়াইবেন একদম মানে সেন্সিটিভ খাবার, মানে খুব সাবধানে খাওয়াবেন খাবার দাবার, ঠিক আছে? তাদের খাবার তো ডাইকা রাখবেনই, এবং তাদের খাবার বাসি হয়েছে কিনা, গন্ধ হয়েছে কিনা সেটা চেক কইরা তারপরে বাচ্চা করে খাবার খাওয়াবেন, ঠিক আছে? বাসি খাবার খাওয়াইলে কিন্তু নিজের যেরকম সমস্যা হইব, আপনার এরকম সমস্যা হইব। প্লাস আপনি যদি আপনার বাচ্চারাও খাওয়াইন এই বাসি খাবার, এই বাসি খাবার খাওয়াইলে কিন্তু বাচ্চারাও সমস্যা হইব, ঠিক আছে? আমার এই চ্যানেলটা হয়েছে ব্লগিং চ্যানেল, ঠিক আছে? আমি মাঝে মাঝে যখন সময় পাই একটু কথা দিয়া আপনাদের মাঝে ব্লগ তৈরি করে কথাটা আপনাদেরকে উপস্থাপন করি, যাতে করে আপনারা ভালো থাকেন। এখন ব্লগিং করতে গেলে হয় কি, অনেক জায়গায় কিন্তু যাওয়ার লাগে, আমার পক্ষে ভাই যাওয়া সম্ভব না, অনেক দূরে ধরে যাওয়া লাগে। যখন যাই তখন ভিডিও করি, যখন করি না তো করি না, কিন্তু আপনাদেরকে সচেতন করাটা হচ্ছে আমার দায়িত্ব, ঠিক আছে? যারা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা হচ্ছে অনুরোধ আপনার কাছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুন্দর কাটুক, ভালো কাটুক। আসসালামু আলাইকুম।